আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো বর্তমানে বাংলাদেশ থেকে এখন বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন এজেন্সি দ্বারা যারা ইরাকে যেতে চাচ্ছেন, আমাদের কাছে অনেকে কমেন্ট করছেন ভাই আমি ইরাকে যেতে চাচ্ছি, তো বর্তমান সময়টাতে এখন ইরাকে যেতে গেলে আমাদের কেমন সময় লাগতে পারে, ভিসাটা করতে গেলে কতদিন লাগবে, আমরা বর্তমান সময়ে ইরাকে কি ঢুকতে পারবো? তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা ইরাক সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আমাদের কাছে জানতে চান অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের কমেন্ট বক্সে আমাদের হচ্ছে নতুন চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। আমরা এই চ্যানেলটাতে আর কয়েকটা ভিডিও আপলোড করার পর আমাদের কাজটা বন্ধ করব, সে কারণেই আপনারা আমাদের নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা ওখান থেকে কিন্তু ইরাকের আপডেটগুলো দেবো, সেটা আপনার কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক করা আছে চ্যানেলটা, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন আমাদের চ্যানেলটা, ঠিক আছে? চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, দেখেন বাংলাদেশ থেকে ইরাকে যাওয়ার যে সময়টা, আমরা বিগত দিনগুলোতে যখন দেখেছিলাম বাংলাদেশের সাথে যখন কোনো চুক্তি ছিল না, দ্বিপাক্ষিক কোনো চুক্তি ছিল না কর্মী নেওয়ার, ওই সময়টাতেও কিন্তু দেখা গেছে যে প্রায় তিন থেকে চার মাস বা প্রায় ছয় মাস পর্যন্ত কিন্তু লেগে গেছে। কিন্তু বর্তমান সময়ে যারা যেতে চাচ্ছেন তাদের প্রসেসিংটা কিন্তু খুবই দ্রুত সময় হচ্ছে এবং ভিসাটা খুবই তাড়াতাড়ি কিন্তু চলে আসছে। তো এখন যদি আপনি এই দেশটিতে ঢুকতে চান, এক্ষেত্রে আপনার ফাইল যখন জমা দিবেন ডকুমেন্টস, হ্যাঁ, তো তখন দেখা যাবে যে এটা প্রসেসিং হতে আপনার এক থেকে দেড় মাস সময় লাগবে এবং দুই থেকে তিন মাসের ভিতরেই আপনার ভিসাটা কিন্তু চলে আসবে। আর বর্তমান সময় এখন কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভিসাগুলো বেরোচ্ছে হচ্ছে মাল্টিপল ভিসা, সেটা এক বছরেরও হতে পারে আবার দুই বছরেরও হতে পারে। অনেকে বলেন এই মাল্টিপল ভিসা থেকে আকামা করা যায় কিনা, হ্যাঁ এই মাল্টিপল ভিসা থেকে আকামা করা যায়, সেই ধরনের সুযোগ কিন্তু আছে। তো এখন আসেন বাংলাদেশ থেকে যাদের ইরাক যাওয়ার চিন্তাভাবনা আছে, কিছু আপনার অন্যান্য তথ্য আদি আপনাদেরকে দিই। অনেকে আমাদেরকে বলেন ভাই আসলে ইরাকে যদি পুলিশে ধরে সেক্ষেত্রে আমাদের আসলে জেলে রাখবে কিনা বা সেখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে কিনা। দেখেন ইরাকে আসলে পুলিশে ধরার যে ব্যাপারটা, এটা হচ্ছে পুলিশ আপনাকে ধরলে আপনার আকামা অফিসে নিয়ে যায় ফার্স্টে, ঠিক আছে? যদি আপনাকে আকামা পুলিশ ধরে থাকে, এখন পুলিশ কিন্তু আপনার দুই রকমের হয়, একটা হচ্ছে আপনার সাধারণভাবে যারা ডিউটিরত থাকে তারা এক রকমের, আর যারা মূলত হচ্ছে আপনার আকামা পুলিশ রেড দিয়ে ধরে, তো এটা কিন্তু আলাদা। অনেক সময় দেখা যায় আপনি কাজের অবস্থানে আছেন কিন্তু তারা সেখানে এসে আপনাকে ধরে নিয়ে গেছে, ঠিক আছে? অনেক সময় এরা কিন্তু সিভিলে আসে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু সিভিলে দেখে থাকি। অনেক সময় আমরা আমরা কার্য মানে আমাদের কাজের জায়গাতে থাকি, ওই সময়টাতে সিভিলে এসে তারা কিন্তু ধরে নিয়ে যায়, কিছুই কিন্তু বলার থাকে না। তো আপনারা যারা ইরাকে যাচ্ছেন অবশ্যই সবসময় কাজের অবস্থানে আপনারা সাবধান থাকবেন। যদি এদিক ওদিক দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সেফ জায়গাতে কিন্তু যেতে হবে, যদি আপনাদের আকামা না থেকে থাকে, ঠিক আছে? আর যদি আপনাকে পুলিশে ধরে থাকে এক্ষেত্রে আকামা অফিসে বা জেলে কতদিন পর্যন্ত রাখতে পারে এটা সম্পূর্ণটা নির্ভর করছে আপনার মালিকের উপরে। আপনার মালিক যদি তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করে থাকে, যদি ছাড়াতে পারে সেক্ষেত্রে ছাড়াতে পারলো, আর যদি না ছাড়াতে পারে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে কিন্তু পাঠিয়ে দিবে। তবে অবশ্যই আপনার বাংলাদেশে পাঠানোর যে খরচ, সে খরচটা কিন্তু আপনার মালিককে বহন করতে হবে। যদি আপনার মালিক আপনাকে টাকা না দিতে চাই, তো এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে তারপরে কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার টিকিট কেটে বাংলাদেশে কিন্তু আসতে হবে। তো এটা কিন্তু আমরা দীর্ঘদিন ধরেই দেখে আসছি এই ধরনের সিস্টেম। অন্যান্য দেশের ক্ষেত্রে আমরা দেখি যে যদি পুলিশে ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু সরকারি খরচে বাংলাদেশে পাঠিয়ে থাকে। তবে ইরাকের এটা কিন্তু খুবই ব্যতিক্রম। এটা দেখা যায় যে আপনার নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে এটা মূলত আপনার টাকা দিয়ে কিন্তু বাংলাদেশে আসা লাগে। আমরা দীর্ঘদিন ধরে কিন্তু এমনটাই দেখে থাকি, বাংলাদেশিরা যারা সেখানে অবৈধভাবে থাকে, ধরা খায়, তাদের কিন্তু এই ধরনের সমস্যা ফেস করা লাগে। তো যারা আপনারা যাচ্ছেন, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদের আকামা বিষয়ে অবগত করতে চাই, কারণ একটা মানুষের প্রবাস জীবনে তাদের আসলে আকামাটাই আছে মেন জিনিস, কারণ সেখানে সে কাজ করবে, বৈধ উপায়ে থাকবে, বিভিন্ন জায়গাতে ঘুরবে ফিরবে দেখবে, এই সুযোগটা কিন্তু আসলে ইরাকে হয় না। ইরাক হচ্ছে একটা বন্দি জীবন, এখানে যারা আছে তারা কিন্তু বিষয়গুলো উপলব্ধি করতে পারে যে আসলে এটা কোন জীবন। এখন ভাই আসলে আপনারা ফাইল দিয়েছেন ইরাকে যাওয়ার জন্য, আপনাদের আসলে আমি মানে এইসব বিষয়গুলো বা খারাপ বিষয়গুলো উপস্থাপন করে দেখা যাচ্ছে যে আপনাদের মনটা ভাঙতে চায় না, কিন্তু যে বিষয়গুলো সত্য সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করাটা উচিত, ঠিক আছে? তো যাই হোক, আমরা ভিডিওটি আর বেশি লম্বা করছি না। আমরা বর্তমান সময়ে যত ধরনের তথ্যগুলো আছে আমাদের এই চ্যানেলে প্লাস আমাদের নতুন যে চ্যানেলটা আছে, আমরা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কটা পিন আপ করে রেখেছি, ওখান থেকে আপনি ক্লিক করলে সরাসরি আমাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ওখানেও দেখেন আরও বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কথা বলেছি, ইরাক সম্পর্কিত আরও অনেক ধরনের তথ্য কিন্তু আমরা ওখান থেকে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা কিন্তু দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।